যদি জীবন পথে কিছু বলার থাকে, মানবতা ও ভালোবাসার কথা বলো। যদি জীবন পথে দীর্ঘ পথ পাড়ি দিতে চাও, তবে সততার পথে চলো। যদি জীবন পথে ভাবনা চিন্তা থাকে, তবে বাস্তবতার কথা ভাবো। যদি জীবন পথে কিছু লিখতেই চাও, তবে সত্য ও জ্ঞানের কথা লিখো। যদি জীবন পথে দুঃখ কষ্ট ভাগ করে নিতে চাও, মানুষের মাঝে নিজেকে মেলো। যদি জীবন পথে ভালোবাসা চাও, তবে অহমিকা ত্যাগ করো। যদি জীবন পথে ঈশ্বরকে খুঁজতে চাও, তবে জীব সেবার মাঝে নিজেকে নিমগ্ন করো। যদি জীবন পথে শান্তি চাও, তবে আশা আকাঙ্ক্ষা ত্যাগ করো। যদি জীবন পথে নিজের ছাপ রাখতে চাও, তবে সমাজের ও দেশের কল্যাণে নিজেকে নিয়োজিত করো। যদি জীবন পথে মৃত্যুকে জয় করতে চাও, তবে পাপীকে নয়, পাপকে ঘৃণা করো। যদি জীবন পথে একলা হয়ে যাও, তবে সত্যকে সঙ্গে নিয়ে চলো। যদি জীবন পথে অমর হতে চাও, নিজের সমস্ত কিছু সমাজের কল্যাণে দান করো। যদি জীবন পথে জ্ঞানী হতে চাও, তবে নিজে ঠকে হলেও জ্ঞানীর আশ্রয় নিও। যদি জীবন পথে মহৎ হতে চাও, তবে প্রতিদানের আশা ছাড়ো। যদি জীবন পথে মানুষ হতে চাও, তবে জ্ঞান, বিবেক, বৈরাগ্য, মনুষ্যত্বের বিকাশ সাধিত হয় তার দিকে নজর রেখো। যদি জীবন পথে ধনবান হতে চাও, তবে সৎ গুরুর চরণ ছুঁয়ে থেকো। যদি জীবন পথে শক্তিশালী হতে চাও, তবে পাপের পথ থেকে সরে থেকো।